rp read with লার্নের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমি ক্লাস টু এর ছাত্রছাত্রীদের দশম পাঠের আকাশ পারে পুবের কোণে পেজ নাম্বার আঠাশের যে কবিতাটা আছে সেই কবিতাটা সুন্দর করে পড়াবো এবং এই দশম পাঠ অর্থাৎ আমার আগের ভিডিওতে তোমাদের দশম পাঠ সম্বন্ধে দশম পাঠের যে গল্পটা আলোচনা করে দিয়েছিলাম সেইটার থেকে কীরকম প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা যদি এই আমার আজকের যে কবিতাটা আমি পড়ছি তোমরা যদি ভালোভাবে শোনো এবং তোমরাও আমার সাথে পড়ে সেটা খাতার মধ্যে লেখো, তাহলে এর মধ্যে থেকে যেরকম ফাঁকা পূরণ কবিতার মধ্যে যেরকম ফাঁকা পূরণ আসে সেই ফাঁকা পূরণ তোমরা সহজেই করতে পারবে এবং কবিতার আগের লাইন লেখা থাকবে পরের লাইন যদি লিখতে দেয় সেটাও তোমরা সহজে করতে পারবে এবং উল্টো পাল্টাভাবে লাইন সাজিয়ে দিলে সেটা কিন্তু সাজিয়ে লেখাও তোমরা করতে পারবে। তাই তোমরা প্লিজ ভালো করে পড়ো, তো কারণ সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্বের পরীক্ষা, তো তোমাদের প্রস্তুতিটা অবশ্যই তোমাদের খুব ভালো করে নিতে হবে। তো চলো, আমি তো অনেক কথা বলে ফেললাম, তো চলো তাহলে দেরি না করে পড়া শুরু করে দিই। দেখো প্রথমে আঠাশ নম্বর পেজে কবিতাটা কি আছে দেখো, আকাশ পাড়ে পূবের কোণে কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে, মুখের চাদর সরিয়ে ফেলে, বন্ধ চোখের পাতা মেলে আকাশ ওঠে জেগে, ছিঁড়ে যাওয়া মেঘের থেকে পুকুরে রোদ পড়ে বেঁকে, লাগায় ঝিলিমিলি, বাঁশবাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় হাসায় খিলি খিলি, হঠাৎ কিসের মন্ত্র এসে ভুলিয়ে দিলে এক নিমেষে বাদল বেলার কথা, হারিয়ে পাওয়া আলো টিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। তো তোমরা এই পেজ আঠাশ এবং উনতিরিশে যে আকাশ পারে পূবের কোণে আছে সেই কবিতাটা আজকে আমি তোমাদের পড়ে শোনালাম। তোমরাও কিন্তু বাড়িতে এটা বানান করে পড়ে খাতায় লিখবে, তাহলে কিন্তু তোমরা সহজেই পারবে, ঠিক আছে? তো এবার আমি তোমাদের দশম অধ্যায়ের কীরকম প্রশ্ন আসতে পারে সেই রকম কিছু নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখো তো দ্বিতীয় পর্বের জন্য তোমাদের তো এই দশম অধ্যায় খুবই ইম্পর্টেন্ট, তাই খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের প্রশ্ন উত্তর অবশ্যই করতে হবে। দেখো তোমরা এখানে অনেকগুলো শব্দ অর্থ দেখতে পাবে। দেখো ঝিল্লি, ঝিল্লি মানেটা তোমাদের বুঝতে হবে। ঝিল্লি মানে কিন্তু ঝিঁঝি পোকা। চঞ্চল, চঞ্চল মানে অস্থির বা ছটফটে। কিঞ্চিত, কিঞ্চিত মানে কিছু। উত্তম, উত্তম মানে ভালো। এক, এক পত্তন, এক পত্তন মানে কিন্তু এক পশলা। নিমেষে, নিমেষে মানে পলকে। এবার দশম পাঠ থেকে কীরকম প্রশ্ন আসতে পারে সেটার প্রশ্নটাও আমি করবো এবং উত্তরটাও তোমাদের আমি বলে শোনাবো। যেমন দেখো মুখে মুখে উত্তর দাও, কয়ের এক নম্বরে কি আছে, রাতে কে ধাক্কা দিচ্ছে, তাহলে উত্তরটা কি হবে, রাতে বাতাস ধাক্কা ধাক্কা দিচ্ছে, তাই তো? দু নম্বরে দেখো কোথায় শেয়াল ডাকছে, কোথায় শেয়াল ডাকছে? উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে। তিন নম্বরে দেখো, শেয়ালের ডাক কেমন? আমরা দশম পাঠে কি পড়েছিলাম? শেয়ালের ডাক কিন্তু হুক্কা হুয়া করে ডাকছে। চার নম্বরে কি, পেঁচা কোথার থেকে ডাকছিল? পেঁচা কোথার থেকে ডাকছিল? অশ্বত্থ গাছ থেকে। ঠিক আছে, তাহলে অশ্বত্থ গাছ থেকে পেঁচা ডাকছে। রান্নাঘরে কে ডাকছে? রান্নাঘরে বিড়াল ডাকছে। বিছানায় কে চঞ্চল হয়ে উঠল? বিছানায় খুকি চঞ্চল হয়ে উঠেছিল। সাত নম্বরে কি আছে? পণ্ডিত পণ্ডিত মশাই কখন আসেন? তাহলে পণ্ডিত মশাই ঠিক ছটার সময় আসেন। এবার দেখো সাত না ছ নম্বরে তো হ্যাঁ, সাত নম্বরে পণ্ডিত মশাই। আচ্ছা, আট নম্বরে দেখো, কাদের বাড়ির ঘড়ির ঘন্টা ঢং ঢং করে বাজে? তোমরা কি পড়েছিলে দশম পাঠে? কুণ্ডুদের বাড়িতে ঘড়ির ঘন্টা ঢং ঢং করে বাজে। ন নম্বরে কি আছে দেখো, পূর্ব কোণে কে জেগে ওঠে? পূর্ব কোণে আকাশ জেগে ওঠে। ঠিক আছে, এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে গেলাম। দেখো, এক কথায় উত্তর দাও। এই ধরনের প্রশ্ন আলোচনা করার মূল কারণ হচ্ছে তোমরা যা প্রশ্নই দিক না কেন দশম পাঠ থেকে তোমরা কিন্তু সহজেই সেটা পারবে। দেখো এখানে এক নম্বরে কি প্রশ্ন আছে দেখো, কে কাকে শান্ত করতে গেল? তাহলে এখানে কি হবে? উল্লাস কুকুরের বাচ্চাটাকে শান্ত করতে গেল। দু নম্বরে কি আছে? উচ্চের খেতে কারা ডাকছে? উচ্চের খেতে ঝিল্লিরা ডাকছিল। তিন নম্বরে দেখো, বেড়ালটিকে কে তাড়াতে গেল? বেড়ালটিকে কিন্তু কবি নিজেই তাড়াতে গেছিল। কেন? কারণ উল্লাস ভয় পেয়েছিল এবং সে ভজ্জুকে ডাকতে যাচ্ছিল বলে কবি বলল সে নিজেই তাড়াতে যাবে। চার নম্বরে কি আছে দেখো, কে খুকুর কাছে থাকবে? তাহলে এখানে হবে রক্ষামণি খুকুর কাছে থাকবে। পাঁচ নম্বরে কি আছে দেখো, কুণ্ডুদের বাড়ির ঘড়িতে কটা বাজে? নিশ্চয়ই ছটা, তাই তো? তাহলে কুণ্ডুদের বাড়িতে ঢং ঢং করে ছটার ঘন্টা বেজেছিল তো, তাই কুণ্ডুদের বাড়িতে ছটা বাজবে। তো এবার দেখো নিচের ফাঁকা জায়গাগুলো পাঠ থেকে সঠিক শব্দ, অর্থাৎ আজকের আমি তোমাদের যে কবিতাটা আকাশ পারে পূবের কোণে পড়ালাম সেটার থেকেই নানা রকম লাইন দিয়ে ফাঁকা পূরণ কিভাবে করা হয়েছে তোমরা এখানে দেখো। যেমন গ নম্বরে দেখো, এক নম্বরে কি আছে? মুখের ড্যাশ সরিয়ে ফেলে, তাহলে কি হবে? মুখের চাদর সরিয়ে ফেলে। বন্ধ ড্যাশ পাতা মেলে, তাহলে কি হবে? বন্ধ চোখের পাতা মেলে। তারপর দেখো ড্যাশ ওঠে জেগে, তাহলে কি হবে? আকাশ ওঠে জেগে। এবার এদিকে দু নম্বরে দেখো, বাঁশ ড্যাশ মাথায় মাথায়, তাহলে কি হবে? বাঁশ বাগানের মাথায় মাথায়। তারপর দেখো ড্যাশ গাছের পাতায় পাতায়, কি হবে? তেঁতুল গাছের পাতায় পাতায়। তারপর দেখো ড্যাশ খিলি খিলি, তাহলে কি হবে? হাসায় খিলি খিলি। এবার ঘ নম্বরে দেখো তোমাদের নিচের বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দের মানে দাগ দিতে হবে, সঠিক শব্দটার বাক্সে তোমাদের দাগ দিয়ে বলেছে, সেটা কি হবে দেখো। এক নম্বরে দেখো, উচ্ছের ক্ষেত থেকে ঝিল্লি ওই কি চিচি ঝিঝি হুক্কা হুয়া কোনটা করছিল? উচ্ছের ক্ষেত থেকে ঝিল্লি ঝিঝি করছিল, তাই ঝিঝিতে রাইট দেওয়া হয়েছে।
দু নম্বরে দেখো, বাঞ্ছা শীঘ্র শীঘ্র আমার জন্যে কফি, চা না শরবত আনুক আর কিঞ্চিত বিস্কুট। কি আনবে বাঞ্ছা? বাঞ্ছা শীঘ্র চা আনবে আর আনুক কিঞ্চিত বিস্কুট। তিন নম্বরে কি হবে দেখো, রক্ষামণি ক্ষান্তমণি মণি থাক কুকুর কাছে। কে থাকবে? রক্ষামণি থাকবে কুকুর কাছে। চার নম্বরে কি হবে দেখো, এবার বাতিটা লণ্ঠনটা না প্রদীপটা নিভিয়ে দেবে, এবার লণ্ঠনটা নিভিয়ে দেবে। পাঁচ নম্বরে দেখো, এখনই Reverend James James Long Anderson আসবেন। কে আসবেন? এখনই রেভারেন্ড অ্যান্ডারসন আসবেন। ছ নম্বরে দেখো, কুণ্ডদের বাড়ি ঢং ঢং করে ছটার, পাঁচটার না দশটার ঘন্টা বাজলো। কুণ্ডদের বাড়িতে ঢং ঢং করে কিন্তু ছটার ঘন্টা বেজেছিল। এবার আমি দেখো কবিতার লাইন কিভাবে ওলট পালট করে দেওয়া থাকতে পারে, অথবা যে কোনো মানে এই দশম পাঠের যে কোনো একটা লাইন ওলট পালট করে দিলে তোমরা কিভাবে সেটা সাজিয়ে লিখবে সেটা দেখো। এখানে দেখো নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে সঠিক বাক্য রচনা, মানে সঠিক করতে হবে, উল্টো পাল্টা লাইনটা পুরোটাই এলোমেলো আছে, তোমাদের সাজাতে হবে। এক নম্বরে কি আছে দেখো, ডাকছে শেয়াল মাঠে উল্লাপাড়ার। তোমরা কিভাবে সাজাবে? উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে। দু দু নম্বরে দেখো, করছে ভয় আমার। তাহলে কিভাবে সাজাবে? আমার ভয় করছে, মানে আগে আমার কথাটা লিখবে, তারপর ভয়, তারপর করছে। তিন নম্বরে দেখো, ধুয়ে মুখ আসি ততক্ষণ আমি। তাহলে এখানে কি হবে? আগে আমি হবে, তারপর ততক্ষণ হবে, তারপর মুখ, তারপরে লিখবে ধুয়ে, তারপরে লিখবে আসি। তাহলে লাইনটা কি হবে? আমি ততক্ষণ মুখ ধুয়ে আসি। চার নম্বরে কি হবে দেখো, দাও নিভিয়ে এবার লণ্ঠনটা। তাহলে এটা কিভাবে সাজাবে? এবার লণ্ঠনটা নিভিয়ে দাও। পাঁচ নম্বরে দেখো, মশাইয়েরও আসবার পণ্ডিত সময় হলো। এই লাইনটা কি হবে? পণ্ডিত মশাইয়ের আসবার সময় হলো। তো আজকের আমার তোমাদের যে ক্লাস টু এর ছাত্রছাত্রীদের এই সহজ পাঠ দ্বিতীয় ভাগের যে দশম পাঠের যে আলোচনাটা প্রশ্ন উত্তরের কেমন লাগলো এবং আকাশ পারে পূবের কোণে কবিতাটা যে তোমাদের পড়ে শোনালাম তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর প্লিজ আমার সঙ্গে থেকো, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করো, তাহলে আমাদের পরের ভিডিওটা অবশ্যই আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদের জন্য আনতে পারবো। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।